চলো, আজ তোমাদের সাথে পনিরের একটা খুবই টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু তোমরা রেস্টুরেন্টে গেলেই অর্ডার করে থাকো। তবে এটা বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ আর খুবই টেস্টি হয়, পুরো রেস্টুরেন্টের মতো। তো এর জন্য পুরোটা দেখতে হবে রেসিপি। তো প্রথমে আমি পনির নিয়ে নিয়েছি। এখানে আমি দোকানের কেনা পনিরই নিয়েছি, তোমরা চাইলে বাড়ির তৈরি করা মানে ছানাও ইউজ করতে পারো। তো পনিরটাকে প্রথমে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এরপর কয়েকটা বেসিক সবজি যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো কেটে নিতে হবে। পেঁয়াজটা যেমন ওই চিলি চিকেনের জন্য কাটো সেভাবে কেটে নেবে। তারপর ক্যাপসিকামগুলোকেও চৌকো চৌকো করে নিতে হবে। আর যে টমেটো কাটবে সেটাকেও চৌকো করে কেটে নেবে, শুধু টমেটোর ভেতরের বীজটা বাদ দিয়ে দেবে, শুধু মানে বাইরে ছালটা নেবে। এরপর আমি এক টুকরো আদা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা স্পেশাল মশলা বানাবো, যার জন্য কড়াতে হাফ চামচ গোটা জিরে, গোটা ধনে, হাফ চামচের মতো গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা ও কয়েকটা গোটা গরম মশলা ভালোভাবে শুকনো কড়াতে ভেজে গুঁড়িয়ে রাখবো। তারপর ওই কড়াতেই কিছুটা তেল দিয়ে তেলটা গরম হলে 5 থেকে 6 কোয়া রসুন থেতো করে দিয়ে দেবো। রসুনটা ভাজা হলে তারপর দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে তারপর 1 চামচের মতো আদা বাটা দিয়ে আদা বাটার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব, মানে কষিয়ে নেব। তারপর কতগুলো বেসিক মশলা, ওই হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা হাফ চামচের মতো দিয়ে ভালোভাবে কষিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট দিয়ে দিতে হবে। টমেটো পেস্টে যখন দেখবে ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এদিকে ততক্ষণে আমি যে পনিরগুলো কেটে রেখেছিলাম সেগুলো লাল লাল করে ভেজে নেব। আর ওই কড়াতেই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো একদম হাই ফ্লেমে এক মিনিটের মতো পুরো ভেজে নেব। মানে এর থেকে বেশি ভাজার দরকার নেই, কারণ বেশি ভাজলে একটু বেশি স্যাগি হয়ে যাবে। তাই একদম 1 মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তো এদিকে কষা হয়ে গেছে। এরপর আমি 1 থেকে 2 চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে ভালোভাবে মশলাটাকে মানে মশলাতে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিলে তারপর পনির আর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে 3 থেকে 4 মিনিটের মতো নেড়ে আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর এখানে গরম জলই ব্যবহার করবে। গরম জলটা ভালোভাবে ফুটে উঠলে 1 থেকে 2 চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালোভাবে একদম ফুটিয়ে যখন দেখবে মানে গ্রেভিটা তোমাদের যতটা প্রয়োজন সেরকম রেখে নামানোর আগে ভাজা মশলাটা আরও একটু অল্প ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি এই কড়াই পনির। তো দেখতেই পেলে এটা বানানো কতটা সহজ আর টেস্টও কিন্তু পুরো একদম রেস্টুরেন্টের মতো হয়। তো তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে জানিও।